পুলিশকে অ্যাকশন নিতে বারণ করেছি কিন্তু দয়া করে পরিষেবাটা দিন ইতিমধ্যেই সাত লক্ষ লোক যারা আমি নারায়ণকে একটা রিপোর্ট দিতে বলবো হেলথ সেক্রেটারি আমি দেওয়ার থেকে তার দেওয়া বেটার ম্যাডাম ইতিমধ্যে যে চলছে আমাদের আউটডোর পেশেন্টে প্রায় সাত লাখ পেশেন্ট পরিষেবা যাদের পাওয়ার কথা তারা পেতে পারেনি ইনডোর অ্যাডমিশন আমাদের প্রায় সত্তর হাজার রোগীকে আমরা দিতে পারিনি সাত হাজারের বেশি সার্জারি যেটা প্ল্যান্ট সার্জারি ছিল সেগুলোকে ডিফার করতে হয়েছে দেড় হাজারের বেশি মানুষকে যেটা কার্ডিওলজিতে আমাদের ক্যাথ ল্যাব ট্রিটমেন্ট হয় সেটা দিতে পারেনি এই ছাড়া ম্যাডাম আমাদের

ইভেন কয়েকটা প্রাইভেট হসপিটাল আমি শুধু ওডাসিটি দেখলাম সেদিনকে চারটে নাম আমার কাছে আছে পুলিশের একজন ওসি সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে তুমি তাকে ভর্তি নাওনি এই হাসপাতালগুলো কথা আমাদের মনে রাখতে হবে